আপনারা ফুলতলি সাবর দরবারও কেউ গেছেন নি, ইলা কেউ আসেন নি? আচ্ছা, ইনো সিজদা দেওয়া হয়নি? আপনারা কিতা করেন, ইনো মাজারও কেউ সিজদা দেয়নি? আপনারা কেউ দেখছেন নি? আমিও গেছি আলহামদুলিল্লাহ, আমি দেখছি না। আচ্ছা, আপনারা হোক মাজারের খান্দাত কেউ কোনোদিন ঢুল বাজাইছে নি? আপনারা হোক নাচ গান করছে নি? না কেউ মানে মদ গাঞ্জা খাইছে নি? নাই। কিন্তু ইটারে কেন গিয়া পাওয়া যায়? ও লাল লাল কাপড় এখন কেন গিয়া পাওয়া যায়? ও দরগাত দেখছেন নি? ও মাই লাল কাপড় পিন্দিয়া বই রয়েছে, ও মাই লম্বা জটা আর জটা, মাথা দেখ তিনশো কেজি উকই নইবা, তার জটা আর জটা লাল কাপড়। ওটা যদি মোগলা বাজার বা আইন আইয়া কোনো আসর বয়াইন, আমরা কিতা তেল লাগাইয়া হুতি রইতাম নি? না, আলাতুল গোল্লা লইবা, সুতরা লইবা, আর না হইলে মুগই রেগো চিনইন তো, মুগই এগো চিনই নি আপনারা? আলাতুল মুগই লইবার আলাতুল বাড়ি ফাইবা, মানে কিতা করবা, আলাতুল বাড়ি ফালাইবা, পারবা তো ইনশাআল্লাহ? এই মোগলা বাজার লাল লাল কাপড়ালা জটাওয়ালা কোনো বন্ডামি চলবে? যে তাই পীরর নামে বন্ডামি করইন ও তারে দোর, মুগরি দিয়া বাড়ি মরি ভাঙ্গিলাও খোমর, ঠিক না? ও যে তাই পীরর নামে বন্ডামি করইন ও তারে দোর, যে তাই পীরর নামে বন্ডামি করইন ও তারে দোর, মুগরি দিয়া বাড়ি মরি ভাঙ্গিলাও খোমর, মুগরি দিয়া বাড়ি মরি ভাঙ্গিলাও খোমর। জটা বাবা থালা বাবা আরো লেংটা বাবা, আতর খান্দাত পাইলে দিও নাকে মুখে তাবা, ও তার নাকে মুখে তাবা, ঠিক কি রে? জটা বাবা তালা বাবা আরো লেংটা বাবা, আতর খান্দাত পাইলে দিও নাকে মুখে তাবা, ও তার নাকে মুখে তাবা। যদি দেখো ও তাই কোনো জায়গাত বসাইছে আসর, যদি দেখো ও তাই কোনো জায়গাত বসাইছে আসর, মুগর দিয়া বাড়ি মরি ভাঙ্গিলাও খোমর, মুগর দিয়া বাড়ি মরি ভাঙ্গিলাও খোমর। গাঞ্জা খাইয়া মাতাল হইয়া মাজার রোগী হুতে, নামাজ রোজার খবর নাই, উবাই উবাই মুতে বান্দায়, উবাই উবাই মুতে, ঠিক কি রে? গাঞ্জা খাইয়া মাতাল হইয়া মাজার রোগী হুতে, নামাজ রোজার খবর নাই, উবই উবই মুতে বান্দায়, উবাই উবাই মুতে। ইটার ভিতরে ইবলিশে বানাই লাইছে যে গোর, হায় হায়, ইটার ভিতরে ইবলিশে বানাই লাইছে যে গোর, মুগরি দিয়া বাড়ি মরি ভাঙ্গিলাও খোমর, মুগরি দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও খোমর। আজকু যদি শাহজালাল তাখতা দুনিয়াত, ও তার ছেদাইলা অনে খালি গর্দনাত। আজকু যদি শাহজালাল থাকতা দুনিয়াত, ও তারে ছেদাইলা অনে খালি গর্দনাত। যেতায় শিরিকর গাটি বানাইছইন আউলিয়ার কবর, যেতায় শিরিকর গাটি বানাইছইন আউলিয়ার কবর, মুগুর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও কোমর, মুগুর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও কোমর। পারমু তো আমরা ইনশাআল্লাহ?